Data ভ্যালিডেশনের মাধ্যমে গতকাল সাম ইফ ব্যবহার করেছিলাম। আজকের ভিডিওটাতে আমরা সাম ইফস ব্যবহার করব। ডাটা ভ্যালিডেশনের আগে আপনাদেরকে জানতে হবে যে প্রতিটা ডকুমেন্ট, প্রতিটা রাশির মান অবশ্যই সেম হতে হবে। যেহেতু একটা সাধারণ যেমন যে বলি, যেমন বি এখানে যে শিপগুলো আছে সবগুলো সেম হতে হবে। আজকে আমাদেরকে নাম বায়ার, এই বায়ারের যে নামগুলো আছে এগুলোকে সবগুলোতে যে অপশনগুলো আছে এটাকে ভ্যালিডেশন করতে হবে। এবং Drop down menu, data validation আজকে আমরা Drop Down মেনু ব্যবহার করব। তা Drop Down মেনু ব্যবহার করার আগে আপনাদেরকে অবশ্যই আমার চ্যানেলটি আর সাবস্ক্রাইব করতে হবে। আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। আমি প্রতিটা ফর্মুলা শর্টকাট টেকনিকের মাধ্যমে শেখাচ্ছি, তাই ভিডিওটা অবশ্যই পুরো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ওকে, চলুন শুরু করি। তাহলে আমরা এখানে আগে Data Validation করে নিই, অর্থাৎ Data Validation বলতে ড্রপ ডাউনটা। গত ভিডিওতে আমরা এটা ড্রপ ডাউন করেছিলাম। আজকে আমরা এখানে দেখেন আমি বায়ারের নামগুলো লিখে নিয়েছি। এখান থেকে আজকে আমরা ড্রপ ডাউন মেনু তৈরি করবো। সবাই হয়তো জানেন ড্রপ ডাউন মেনু কীভাবে তৈরি করতে হয়। প্রথমে ডাটাতে যাব, ডাটাতে থেকে এই যে ভ্যালিডেশন, এখান থেকে Data Validation, এরপরে এখানে ক্লিক করে সোর্সে নিলাম, নিয়ে আমাদের এখানে যে বায়ার কয়টা আছে এখানে দিলাম। ওকে, তাহলে আমাদের এখানে বায়ারের নামগুলো চলে আসছে। ওকে, হ্যাঁ চলে আসছে। আজকে এই ড্রপ ডাউন মেনুর মাধ্যমে এখন যদি অ্যাডভান্স লেভেলে আমরা আছি, অর্থাৎ বেসিক টিউটোরিয়ালগুলো আমরা অলরেডি শেষ করেছি। হ্যাঁ, বেসিক লেভেলগুলো আমরা শেষ করেছি, এখন অ্যাডভান্স লেভেল। সমস্যা নাই, আপনারা যারা নতুন এবং চাকরি প্রার্থী বেসিক থেকে অ্যাডভান্স আমার ইউটিউব চ্যানেলে শিখতে পারবেন। আমি পুঙ্খানুপুঙ্খানু শেখাচ্ছি। তাহলে ওকে, তাহলে আমরা ফর্মুলাটা ব্যবহার করি। এই ফর্মুলা শর্ট টেকনিক আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। ওকে, তাহলে লিখলাম ইকুয়াল দিয়ে সাম ইফ লিখে প্রথমে রেঞ্জ, মানে প্রথমে আমরা যা চাই সমষ্টি, ঠিক আছে। আমরা কি চাই, ডিফেক্ট কোয়ান্টিটির সমষ্টি চাই। যেহেতু এটা অনেক বড় একটা ফর্ম, মানে কি সেল রো, এই জন্য শিফট চাপিতে কন্ট্রোল শিফট ডাউন দিলাম, তাহলে প্রতিটা চলে আসলো। এরপরে আবার প্রথমে যাই, এরপরে আমাদের যা দরকার, আর আপনাদেরকে বলে রাখি টেবিল আর টেবিল ব্যবহার করলে এই অপশনগুলো আসবে, এ নিয়ে কোনো মাথা ঘামানোর সময় নেই। ওকে, এরপরে কি হচ্ছে, আমরা যাহা চাই এর এই যে কি ক্যাটেরিয়া রেঞ্জ, এই ক্যাটেরিয়া রেঞ্জ, তাহলে বায়ার যেটা আছে বায়ারের রেঞ্জ দেবো। এখন আমরা কি দেবো, বায়ারের রেঞ্জ। তাহলে প্রথম থেকে শুরু করে কন্ট্রোল শিফট ডাউন এনে দিলাম। যেহেতু দেখেন এখানে 10,000 কত, 10,779টা সেল আছে, ঠিক আছে। এই জন্য এক এক করে গেতে তাহলে অনেক সময় লাগবে। এরপরে তার শর্ত রেঞ্জ দিলাম। 2 নম্বর শর্ত কি বলা হয়েছে, শিফট। তাহলে শিফটে আমরা প্রথম থেকে, হ্যাঁ প্রথমে আসি, ক্লিক করে কন্ট্রোল শিফট ডাউন এনে দিলাম, দিয়ে কমা দিলাম, দিয়ে এরপরে কি আছে রেঞ্জ দেই, শিফটের রেঞ্জ দিয়ে ব্র্যাকেট করে দিলাম। তাহলে দেখুন আমাদের চলে এসেছে যাদবীতে আছে এত। এখন যদি আমরা এখানে মান চেঞ্জ করে দেই, অনেক সহজ না, এবং ইজিলি মানগুলো নির্ণয় করা সম্ভব। এখন আর কোনো সমস্যা নেই। এখান থেকে যত যত মান চেঞ্জ করবেন, এই জায়গায় আপনি যদি মান চেঞ্জ করেন প্লাস বায়ারের নাম চেঞ্জ করেন, তবে বায়ারের নাম চেঞ্জ করার আগে আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যাতে ভ্যালিডেশন থাকে, যে আমি চেঞ্জ করতেছি, যে মান চেঞ্জ করতেছি ও কিন্তু মান চেঞ্জ করে নিচ্ছে। এখন আর বায়ার FSB আছে, এখন কি যাই, ধরেন এইখান থেকে আমি যাদবী দিলাম, যাদবীতে এত শিফটে এত 58 আছে। তারপরে আছে আমি এসেনশিয়াল দেই, এসেনশিয়াল মাদার বায়ার, তাই অনেক বড়, অনেক সুন্দর না, এবং বেশি সময় লাগে না। তাই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনাদের আশেপাশে সবাইকে জানিয়ে দেবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের কোনো বিকল্প নেই, আপনাদের একটা সাবস্ক্রাইবে আমার উৎসাহ, নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পাবো। আর প্লিজ আপনারা কমেন্ট করবেন কোন বিষয়ে ভিডিও করব, আর কোনো মতামত যদি থাকে ভালো মন্দ, যদি লাইক না দেন, লাইক ডিসলাইক দেন যে না আজকের ভিডিওটা অনেক খারাপ হয়েছে, ডিসলাইক দেবো, ওকে, কোনো সমস্যা নেই। আমি আরও ভালো ভালো ভিডিও তৈরি করার চেষ্টা করব। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।